তিনটা একবারে আনকমন কালার ভাই, বিশাল আনকমন জিনিস ভাই, একবারে জিএল করা আছে, লাল জিএল প্রিন্টটা অনেক সুন্দর।
কালার গুলো দেখলি তো মাথা খারাপ হয়ে যাবে ভাই। এ ভাই ভেঙে যাবে না তো নাকি? দেখতে পাচ্ছি ভাইয়া নাকি? হ্যাঁ আচ্ছা, এইগুলো কি সসের জন্য না?
মাত্র 50 টাকায় সবসময় কাজে লাগবে, সসের জন্য, লবণের জন্য ইউজ করতে পারবেন। আর এটা ফুচকার টক হিসেবে সেদ্ধ ডিম শাইনপুকুর ব্র্যান্ড, এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা। বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন ভাই, প্রাইস পড়বে মাত্র 150 টাকা। আনকমন জিনিস এটা হইতেছে আপনার চপিং বোর্ড, ছোট সাইজ পড়বে মাত্র 250 টাকা।
ওরে বাবা,
আর অ্যাভেলেবল তিনটা কালার, ফুচকা অনেক সুন্দর ভাই, একবারে ফুলদানিগুলো ক্রয় করবেন, একবারে আনকমন ভাই, আনকমন ডিজাইন।
আছে কত করে দিচ্ছ এটা?
গরু খাসি মাংস মুগরি যা আছে সব রাখে ইউজ করতে পারবেন, ডাউলের বাটি হিসাবে ইউজ করতে পারবেন। চারটা কালার আছে ভাই, একবারে বড় সাইজ ভাই, স্যুপ চামিচ একবার।
চারটা কালার দেখা যাচ্ছে এখানের মধ্যে, ঠিক আছে?
জি জি, এটা প্রায় ভাই এগুলো সিঙ্গেল লিনের পিস পড়ে মাত্র 150 টাকা।
7 পিসের সেট এটা না? আচ্ছা, কত করে দিচ্ছ এটা? তো আজকে কিন্তু চলে আসছি ভিউয়ার্স আপনাদের দেখানোর জন্য সিরামিকের কিছু কালেকশন। আর সেই থেকে আজকে আমরা আছি এই মুহূর্তে মোহাম্মদপুর কৃষি মার্কেট অবস্থিত তাজমহল সি ব্লকের বগুড়া সিরামিক্স এর মধ্যে।
ভাই আমার কাছে বর্তমান সিরামিক্স জগতের 50 টাকা থেকে শুরু। আমার দোকানে বগুড়া সিরামিক্সে যেমন ওখানে একবারে সস্তা প্রাইসে নেবে মাত্র 50 টাকা ভাই, আনকমন জিনিস একবারে কাজে লাগবো, যে মাত্র 50 টাকায় সবসময় কাজে লাগবো, সসের জন্য, লবণের জন্য ইউজ করতে পারবেন।
মাত্র 50 টাকা নাকি? হ্যাঁ আচ্ছা, এইগুলো কি সসের জন্য না?
আর এটা ফুচকার টক হিসেবে সেদ্ধ ডিম সার্ভ করতে পারবেন, বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50। আচ্ছা, তোমাদের স্টার্টিং প্রাইস তাহলে 50 টাকা থেকে।
জি মাত্র 50 টাকা। বগুড়া সিরামিক্সে একবার হট কালেকশন, একবার আনকমন জিনিস ভাই, বাটি সেট, তাহলে স্যুপ নুডলস ভাই মোট 7 পিস, ছোট 6 পিস, বড় 1 পিস।
ভাই এটা কি এটা ভাই? বাটি সেট এটা কয় পিস থাকে এটাতে? 7 পিস। আচ্ছা, আরিয়ান ব্র্যান্ডের।
কোম্পানি আরিয়ান, আরিয়ান ব্র্যান্ড, একবারে সাদা ধবধবে, আপনার পিএল জিএল করা আছে। আবার এটা প্রাইস জি একটা থাকবে বড়, এটা প্রাইস হবে মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 6টা থাকবে ছোট, একটা থাকবে বড়,
এটা অন্যান্য ডিজাইনের শেপ আছে, এটা কালার আছে তিনটা, বাটি সেট।
তিনটা কালার। এটা কি বাটি সেট নাকি?
জি জি বাটি সেট, স্যুপ হালিম নুডলস সব খাইতে পারেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সিরামিক নাকি প্লাস্টিক কোনটা?
জি সিরামিক্স ভাই, সিরামিক্স ডিজাইনটা দিয়েছে একবারে আনকমন ডিজাইন,
আচ্ছা তাই না, মানে পুরাই আনকমন ডিজাইন ভাইয়া। এটা কি বার করছে বলো তো?
কেউ কইতে পারবে না যে এটা সিরামিক্স অন্য কিছু ভাই।
কয়টা কালার আছে এটাতে?
কালার আছে ভাই, তিনটা কালার আছে, তিনটা কালার আছে বাটি সেট।
তিনটা কালার আছে বাটি সেটের। হ্যাঁ, 6টা হচ্ছে ছোট বাটি, আর হচ্ছে বড় বাটি।
হ্যাঁ একটা হচ্ছে বড় বাটি ভাই, প্রাইস পড়বে মাত্র আপনার 1200 টাকা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা এটা।
কালার হবে তিনটা, একবারে আনকমন কালার ভাই, ভাই পুরাই আনকমন
ভাই কালার গুলা দেখলি তো মাথা খারাপ হয়ে যাবে ভাই, পুরাই আনকমন। ও ভাই আনকমন। এগুলো কি ভাই, কাপ নাকি ভাই?
কাপ ভাই, মার্বেল ঘটি কাপ।
অস্থির কালেকশন ভাই।
জি প্রাইস পড়বে মাত্র 150 টাকা, 150 টাকা পার পিস।
আচ্ছা, কত করে দিচ্ছে এগুলো? 150 কি পার পিস?
হ্যাঁ তো এটা নিলে আপনার 850 টাকা রাখবো ভাই, 50 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মার্বেলের এগুলা।
যদি এক লগে 6টা নেন প্রাইস জি 900 টাকা পরে 50 টাকা ডিসকাউন্ট রাখবো, 850 টাকা রাখবো।
আচ্ছা, 6টা নিলে প্রাইস পড়তেছে তোমার 900 টাকা, সেক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট করে দিবা।
জি ঈদের একবারে বিশাল আনকমন জিনিস ভাই, ভাঙাচোরা ভয় করতে হবে না ভাই, আছি আমি ভাই এখানে।
সাইজ ভাই, এ ভাই ভেঙে যাবে না তো নাকি? ঠিক তো নাকি? আচ্ছা তাই না?
হ্যাঁ ভাঙাচোরা কোনো ভয় নাই, একবারে বাজি ঢাকনা আছে, চমৎকার প্রিন্ট
ওরে বাবা, চমৎকার কালেকশন ভাই, অস্থির দেখা যাচ্ছে পুরা একদম ঢাকনা সহ।
ভাই। প্রাইস তো পড়বে মাত্র 750 টাকা ভাই, ভাঙাচোরা ভয় করতে হবে না। এই যে দেখেন আওয়াজটা শুধু শুনবেন আওয়াজ।
ওরে বাবা ভাই, কান মুখ ফেটে যেতেছে ভাই।
ভাই প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
এটা হচ্ছে 550, আর প্রিন্টারটা দিচ্ছ কত?
জি মাত্র 550 টাকা, 750 টাকা।
750।
আপনার সাইজ আছে তিনটা, প্রথম পার্টে একদম বড় সাইজটা দেওয়া আছে, যারা বড় সাইজ দেখছেন আশা করি ভাই ভিডিও থেকে দ্বিতীয় পার্টে আপনার এই দুটা সাইজও দেখে নেবেন।
আচ্ছা
সাইজ হবে আপনার দুইটা, প্রাইস একদম মাঝারিটার প্রাইস হবে মাত্র 400 টাকা ভাই।
400 টাকা কি এটা না?
প্রিন্টটা একবার আনকমন, প্রিন্টে একবার আনকমন, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
রাইট, 400 টাকা।
এর পাশাপাশি আছে একদম ছোট সাইজ, ছোট সাইজ পড়বে মাত্র 250 টাকা।
ছোট সাইজটা কত দিচ্ছ ভাই?
একবারে আনকমন জিনিস ভাই, একবারে আনকমন জিনিস ভাই।
এটা কি বাইর করছো? লাভ নাকি হার্ট নাকি? হ্যাঁ, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, একবারে জিএল করা আছে, লাল জিএল, প্রিন্টটা অনেক সুন্দর, আর্টিসান ব্র্যান্ডের ভাই।
প্রিয়জনকে যদি কেউ গিফট করতে চায় চলে আসতে পারেন না ভাইয়াদের এখানে নিতে পারেন এই প্রোডাক্টটি। চমৎকার একটা কালেকশন। কত দিচ্ছ ভাই এটা বলো?
ভাই প্রাইস পড়বে মাত্র 180 টাকা ভাই। একবারে আনকমন একটা জিনিস, হ্যান্ড ওয়াশ ভাই, সিরামিক্সের হ্যান্ড ওয়াশ, প্লাস্টিক না ভাই।
এটা কি ভাই হ্যান্ড ওয়াশ নাকি প্লাস্টিকের? সিরামিকের?
বগুড়া সিরামিক্সের যা আছে সবই সিরামিক্স, সবই সিরামিক্স।
সবই সিরামিক। আচ্ছা আচ্ছা, শাইন পুকুরের নাকি এটা ভাই?
শাইনপুকুর ব্র্যান্ড, লোকাল না, ব্র্যান্ড হইতেছে আপনার শাইনপুকুর।
ওরে বাবা,
কালার আছে একের ভিতর চারটা কালার ছিল, বর্তমান আছে তিনটা। আশা করি সামনের দোকানে এলে পাইবেন চারটা কালার আছে, তিনটা কালার ভাই, তিনটা কালার অ্যাভেলেবল, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কত করে দিচ্ছ এটা?
পুষটা অনেক সুন্দর ভাই, একবারে প্রাইস পড়বে মাত্র 200 টাকা ভাই। একবারে আনকমন ফুলদানি এনে আনকমন ভাবে ঘর সাজাইবে। বগুড়া
প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। দুইটা
সিরামিক্স থেকে ফুলদানিগুলো ক্রয় করবেন, একবারে আনকমন ভাই, uncommon design, uncommon colour. Price পড়বে মাত্র 400 টাকা। দ্বিতীয় পার্টে দেওয়া আছে ভাই, একবারে ঢাকা সহ গরু, খাসি, মাংস, মুগরি যা আছে সব রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবে।
একবারে আনকমন জিনিস, একবারে আনকমন ডিজাইন। কোম্পানি হতেছে প্রতীক, জি প্রতীক ব্র্যান্ড।
প্রতীকের এটা।
কালারটাও দেখছেন ভাই, একবারে আনকমন কালার, জোস কালার। দুই পাশে ধরার আবার সুবিধা আছে। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
আচ্ছা, চমৎকার। 1350।
চাইলে টব হিসেবে ইউজ করতে পারবেন, টব হিসেবে ইউজ করতে পারবেন, ডাউলের বাটি হিসেবে ইউজ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, টব হিসেবে ইউজ করা যাবে। মানে যদি কেউ চায় সেটা হয়তো কারি অথবা ডালের ক্ষেত্রে ইউজ করতে পারবে, যে যেমনি ইচ্ছে করে ইউজ করতে পারবে।
যেমনি খুশি জি ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা,
কালার হবে, অসংখ্য কালার আছে, মনে হয় সামনে আপনার প্রথম ভিডিওতে দেওয়া আছে কয়েকটি কালার।
এদিকে এই যে কালারগুলো সম্ভবত এটা না?
কালার আছে কয়েকটা ভাই, আপনার 4 থেকে 5টার মতো কালার হবে। প্রাইস পড়বে মাত্র 250 টাকা। কোম্পানি শাইনপুকুর। একবারে ঝাক্কাস কালেকশন, একবারে আনকমন কালেকশন ভাই, টোটালি আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা, টোটালি আনকমন আছে। লবণ অথবা চিনি চেলে রাখতে পারে দীর্ঘদিন যাবত এটা।
প্রথম বারে বলছি বগুড়া সিরামিক্স মানে ডাইরেক্ট আনকমন, বগুড়া সিরামিক্স মানে আনকমন। একবারে আনকমন জিএল করা, গোল্ডেন জিএল করা, প্রিন্টটা অনেক সুন্দর। কোম্পানি প্যারাগন।
প্যারাগনের এটা
লবণ চিনি আচার চাইলে ইফতারের মধ্যে খেজুর রাখতে পারেন। প্রাইস পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা মধ্যে
একবারে সাদা সিধার জন্য সাদা বাটি, একবার প্রাইস পড়ে রিজনেবল মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা এটা। আচ্ছা,
সাইজ আর এটাতে লম্বা সাইজও আছে, সাইজ দুইটা, 250 টাকা।
দুইটা সাইজ।
একদম লম্বা চিকন সাইজ, এটাতে আপনার লবণ চিনিটা, এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা ভাই।
প্রাইস কি এটারও একই পড়তেছে 250 টাকা?
একবারে আনকমন ভাই, কালার আছে চারটা কালার আছে ভাই।
চারটা কালার।
ফোনটা কাছে নিয়ে আসেন, একবার চারটা কালারটা দেখাই দেন।
আচ্ছা, আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, মোটামুটি কিন্তু চারটা কালার দেখা যাচ্ছে এখানের মধ্যে, ঠিক আছে?
চারটা কালার আছে ভাই, একবারে বড় সাইজ ভাই, একেবারে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজটা
কোম্পানি শাইনপুকুর উভেন্সের, যেমনি খুশি চালাইবেন ভাই, কোনো সমস্যা নাই, যেমনি খুশি।
ইউজ করতে পারবে। আচ্ছা,
প্রাইস হলো একবারে রিজনেবল মাত্র 450 টাকা, 450 সাইজ আছে, চাইলে ছোট সাইজ নিতে পারেন, সাইজটা ছোট।
450 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজটা না? এটা কালার হচ্ছে কটা?
কালার আছে ভাই, তিনটা কালার আছে, হাতে গোনা তিনটা কালার আছে ভাই।
তিনটা আছে এটা।
আশা করি সামনের দিন আরো কালার আইতে পারে ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছ ওটা?
কোম্পানি শাইনপুকুর, এটার প্রাইস হলো মাত্র 300 টাকা। আনকমন কালারিং বাটি ভাই, শেপটা অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর ভাই, অনেক বড়টাই ডিপ।
ওয়াও, অস্থির কালেকশন, রাইট। ডিপ কিন্তু অনেকটাই বড় ডিপ এটা। হ্যাঁ, আচ্ছা,
কালার হবে ভাই আপনার চার পাঁচটা কালার হবে, বর্তমান আছে তিনটা আপনার।
বর্তমান আছে তিনটা কালার, মোটামুটি কিন্তু চারটা পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, এটা হচ্ছে শাইনপুকুর ব্র্যান্ডের
এটা কোম্পানি শাইনপুকুর ভাই, লোকাল না, শাইনপুকুর ব্র্যান্ড। এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা। পুরাই আনকমন ডিজাইন, এটা শাইনপুকুর এক্সপোর্টের, পাশ দিয়ে গোল্ডেন জিএল আছে ভাই।
ধাঁচের একটা। রাইট, খুব সুন্দর কিন্তু, একদম টোটালি আনকমন ধাঁচের।
এটা জি, এটা প্রাইস পড়বে ভাই মাত্র 400 টাকা।
এটা কত দিচ্ছ ভাই এটা? আচ্ছা, এটার মধ্যে হচ্ছে সাইজ হচ্ছে চারটা না?
ভাই চারটা সাইজ আছে, একবার দেখাইছি বড় সাইজ, একবার বড় সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, দেখি যদি আমরা দেখেন।
এটা প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা।
একবার সেম ডিজাইন ভাই, একবারে আপনার বড় থেকে ছোট মাঝারি সাইজটা আপনি যেটাকে বলা হয়, এটা প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 150 টাকা।
150।
150 টাকা, মাত্র 150 টাকা।
ওকে,
একদম ছোট সাইজ, স্যুপ হালিম সব খাইতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। ফুলদানি, চিরুনিদানি হিসাবে ইউজ করতে পারবেন, একের ভিতর বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন।
সব ক্ষেত্রে ইউজ করা যাবে।
ভাই প্রাইস পড়বে মাত্র 150 টাকা। আনকমন জিনিস এটা হইতেছে আপনার চপিং বোর্ড।
ওরে বাবা, সিরামিকের।
ভাই অনেকে মনে করেন যে সিরামিক্সের চপিং বোর্ড কোনো ক্ষতি করবো না ভাই, চপিং দিয়ে চপিং দিয়ে মারতেছি, ছুরি তো হাতে নেই না, চপিং দিয়ে চপিং দিয়ে মারতেছি ভাই, কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই।
ও ভাই, ভেঙে যাবে তো না? রাইট। আচ্ছা আচ্ছা,
প্রাইস হবে মাত্র সস্তা 150 টাকা।
150।
ভাই 150। চাইলে সিঙ্গেল নিতে পারবে, আপনার সেটও নিতে পারবে। সেট থাকবে 4 পিস, একদম ছোট সাইজ। সিঙ্গেল নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 150 টাকা।
আচ্ছা,
যদি সিঙ্গেল কেউ নিতে চায় প্রাইস পড়বে মাত্র 150 টাকা, একদম ছোট সাইজ।
150, ছোট সাইজটা এটা
2 নাম্বার সাইজ পড়বে, 2 নাম্বার সাইজ কেউ যদি সিঙ্গেল নিতে চায় এক্ষেত্রে পড়বে আপনার 220 টাকা। আছে 3 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ প্রাইস পড়বে বরাবর 300 টাকা। একদম বড় সাইজ, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা হচ্ছে বড় সাইজটা।
450 টাকা।
তার মানে চারটা সাইজ আছে এটার মধ্যে।
জি, সিঙ্গেল নিলে চারটে মিলাই নিলে 1200 টাকা পড়তেছে। এক্ষেত্রে কেউ যদি সেট নিতে চায় এখানে আছে 100 টাকা ডিসকাউন্ট, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
একবার আনকমন বাটি ভাই, প্রাইস মাত্র 200 টাকা।
আচ্ছা, শাইন পুকুরের এটা না?
ভাই শাইনপুকুর ব্র্যান্ড, বগুড়া সিরামিক্স মানে আপডেট, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরামিকের এটা না?
স্যুপ চামিচ একবারে আনকমন শেপ, জি সিরামিক্স, কালারটা কালার ব্ল্যাক কালার, এটা প্রাইস পড়বে মাত্র 60 টাকা।
হচ্ছে মাসেপের 7 পিসের সেট এটা না?
জি জি, এটা প্রাইস পড়বে মাত্র 850 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছ এটা? তো যারা আসলে পার্সোনাল ইউজের জন্য ফ্যামিলিতে অথবা আপনার রেস্টুরেন্টের জন্য অনেকগুলো প্লেট একসাথে নিতে যাচ্ছেন বা বিভিন্ন রকমের আপনার প্লেট নিতে যাচ্ছেন, হাফ প্লেট ফুল প্লেট, তারা চলে আসছে সরাসরি বগুড়া সিরামিক্সের মধ্যে, মোহাম্মদপুর কৃষি মার্কেট অথবা তাজমহল রোডের সি ব্লকের মধ্যে বগুড়া সিরামিক্সের মধ্যে। তো পরিশেষে বগুড়া সিরামিক্সের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি একই পথ থাকে। আল্লাহ হাফেজ।